আমাদের রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি বলেছিলেন কিছু কিছু জিনিস আমাদের ত্রিপুরা রাজ্যে আছে যেটা ভারতবর্ষে নেই। আজকে ত্রিপুরার লোক টের পাচ্ছেন বা বুঝতে পারছেন কি কি জিনিস আমাদের ত্রিপুরা রাজ্যে আছে যেটা ভারতবর্ষে নেই। কিভাবে আমরা টের পাচ্ছি যে বিদ্যাজ্যোতির প্রকল্প প্রধানমন্ত্রীর মুখ দিয়ে হাত দিয়ে পাঁচশো টাকার কোটি পাঁচশো কোটি টাকার বাজেট দিয়ে যে বিদ্যাজ্যোতির প্রকল্পের নামে এত বড় বড় পোস্টার ব্যানার টাঙ্গিয়ে অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছিল যে বিদ্যাজ্যোতির প্রকল্পের মাধ্যমে নাকি ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল থেকে উজ্জ্বল করা হবে, কম্পিউটার আধুনিক শিক্ষার ব্যবস্থা করা হবে। কিন্তু আজকে দেখা গেছে কি সেই একশোটা বিদ্যাজ্যোতি স্ক্রিপ্ট যে বিগত বামফ্রন্ট সরকারের আমলে পুরোপুরিভাবে উন্নতি ছিল, সেখানে উমাকান্ত থেকে শুরু করে শিশু বিহার থেকে শুরু করে তুলসীবতী স্কুলগুলো বিগত বামফ্রন্ট সরকারের আমলে পরিকাঠামো গঠন ছিল। সে বিদ্যাজ্যোতি প্রকল্পের নামে আপনি পাঁচশো কোটি টাকার যে বাজেট আপনি ধার্য করেছেন, সে পাঁচশো কোটি টাকার আজকে কোন কাজে লাগছে সেটা আমরা এসএফআই টিএসইউ প্রথম থেকে জানতে চেয়েছিলাম, সে ব্যয় আপনি কোথায় করেছেন। কিন্তু আজকে প্রায় ছয় বছর হয়ে গেল, আজকে এখন অবধি দপ্তর তার হিসাব কিন্তু এখনো দিতে পারেনি। তার হিসাবের পরিবর্তে আমাদেরকে কি দিয়েছে বিদ্যাজ্যোতি প্রকল্পের নামে? যে শিশু বিহার, যে উমাকান্ত ত্রিপুরা রাজ্যের গর্ব, যে শিশু বিহার উমাকান্ত ত্রিপুরা রাজ্যের মধ্যে ছাত্রছাত্রীরা একশো শতাংশের মধ্যে অনেক সময় একশো শতাংশ উত্তীর্ণ হতো, আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি কি চল্লিশ শতাংশ পঞ্চাশ শতাংশের মতন ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হতে পারছে না। এই ব্যর্থতা যেমন বিদ্যার জ্যোতি বিদ্যার জ্যোতি না জ্বালিয়ে যেরকম বিদ্যার অন্ধকার করে দিয়েছে অতীতের শিক্ষামন্ত্রী, তিনি বর্তমানের বিদ্যুৎ মন্ত্রী, ঠিক এইভাবে রাজ্যের বিদ্যুৎকে না জ্বালিয়ে প্রতিদিন রাজ্যের স্মার্ট সিটিতে বিদ্যুতের অন্ধকারে ঢেলে দিচ্ছে। এই রতনলাল নাথ শিক্ষামন্ত্রী, যে শিক্ষামন্ত্রী আজকে আমাদের পুরো রাজ্যের বাসীকে তার প্রতিচ্ছবি আজকে আমাদের দিয়ে গেছে যে পুরো ভারতবর্ষে কি ছিল আর আমরা ত্রিপুরা রাজ্যে আমরা কি পেয়েছি। এতটুকুই আমাদের আলো আমার আলোচনা বক্তব্য রাখছি আমি, এবং সকলকে নরন্য যত্ন বেলায় খেলা হামবাই আপনার নাই চিনি ও ত্রিপুরা হাসতেও ও বিদ্যা জ্যোতির মংরই পুইলাও না ককবরক সাবজেক্ট না বাদ খালাই দে, বিনি পরে বাংলা সাবজেক্ট না বাদ খালাই দে, ইংলিশ মিডিয়াম খালাই দে, ও বিদ্যা জ্যোতির মংরই তিনি ত্রিপুরা হাসতেনে রংসরংনাই বেডাক রংনা পুরোপুরিভাবে খালাইখা স্কলারশিপ দিশাই রেখা টিটিএডিসি নি হেডকোয়ার্টারে যত কাহাম স্কুল খুম্পুই একাডেমি স্কুল, যে খুম্পুই একাডেমি স্কুল রাধাচরণ দেববর্মা সং মানিক সরকার সং সিএম ইএম তংফ্রক সুনামে ক্লাং মানে যে খুম্পুই একাডেমি স্কুল ত্রিপুরানি এডিসি ni bisingo যত নিসাই টপ মোস্ট স্কুল তিনি ও খুম্পুই স্কুল ট্রিপল ইঞ্জিন সরকার যে ত্রিপুরাসা হামজাংনাই দফা হামক্রাই ও ত্রিপুরা মাতা হিন্দি বিজেপি হিন্দি এবা আইপিএফটি হিন্দি বরংনি জরাগ তিনি খুম্পুই হাই একাডেমি স্কুল মাত্র twenty percent thirty percent student pass হঙ্গ যে স্কুল থাকলে পঁচিশ বছর যত নিসে এডিসি টপ মোস্ট স্কুল তিনি নুখা আবহাই কন্ডিশন তিনি চলে তঙ্গ ও জায়গানি নখরনানি বাগৈ একমাত্র এসএফআই টিএসইউ টিওয়াইএফ ডিওয়াইএফ চুং শিবির চবা খালাই দङ।
আর তিনি যারা তিপ্রাসা হামক্রাইনি কক সানাই টিআইএসএফ হুন্ডে টিএসএফ হুন্ডে এবিভিপি হুন্ডে বরাক তাবো সিরিং সিরিং মুক্তরি থাজাক অনলি ফেসবুক সিমি লাইভ ফাইনাই হোয়াটসঅ্যাপ সিমি মেসেজ খালাইনাই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি সিমিনো বরংনি আন্দোলন চঙै দংখা जों টিএসইউ এসএফআই পুইলা বরং সুরুংনাইনি বাগৈ চবা খালাইখা তাবুকবা খালাইনাই তাই ফাইনাল সালাবো जों খালাইনাই আসুকনো কক সাই আনি কক মথাকা যতন বেড়াইখনো হামবাই। ইনকলাব জিন্দাবাদ, রেভলিউশন লং লিভ।